Mridula সংসারে আপনাদেরকে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে আমরা দুজনে সকালবেলা বসে পড়েছি, খাবার নিয়ে নয়, খাবার টেবিলে মানে খাবার নেই। আজকে কোনো রান্নার মেনুও বলবো না, আমার কর্তা বলবে আজকে কি বলবে।
আসলে আজকে আমাদের বিবাহ বার্ষিকীর দিন, সাতই জ্যৈষ্ঠ আর একুশে মে। দিনটা ছিল, বারটা ছিল বুধবার, কিন্তু আজকে পড়েছে মঙ্গলবার। সব বার দিন ইংরেজি বাংলা তো একদিনে হয় না।
হ্যাঁ,
তো যাই হোক, এই দিনটি আমাদের জীবনে অনেক স্মরণীয় দিন। আমরা দাম্পত্য জীবনের এতগুলো বছর অতিক্রান্ত করে এলাম। আমাদের হ্যাঁ আমাদের উনিশশো একানব্বই সালে বিয়ে হয়েছিল আজকের দিনটিতে।
অনেক বছর।
তো আজকে দু হাজার চব্বিশ, তার মানে অতিক্রান্ত হয়ে গেল বত্রিশটা বছর।
হ্যাঁ,
তো তেত্রিশ বছরে পদার্পণ করলো আমাদের দাম্পত্য জীবন। তো আপনারা বড়রা আমাদের প্রণাম গ্রহণ করবেন, ছোটদের জন্য স্নেহাশিস ভালোবাসা রইল। আপনারা
আজকে বাড়িতে কিছু রান্না বান্না করি নাই, আজকে সকালবেলা মন্দিরে পুজো দেব, ওইখানেই মায়ের ভোগ খাবো।
আজকে যাব স্থানীয় একটা মন্দিরে গিয়ে পুজো দেব, ওখানেই ভোগ প্রসাদ গ্রহণ করব। তো
এইটার জন্য একদিন খাবার রাখবো, মেনু রাখবো, মানে খাওয়া দাওয়া আয়োজন থাকবে। আজকে একটু ঠাকুরের পুজো দিয়ে আসি, চলুন আমাদের সাথে। আপনারা সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন।
হ্যাঁ, রোদটা আজকে একটু কম আছে, কিন্তু গুমোট ভাবটা খুব বেশি।
মায়ের মন্দিরে পুজো দেওয়ার আগে এখান থেকে আমি ডালা নেব। এই যে আমার ডালা সাজানো হচ্ছে, ডালা তৈরি হয়ে গেল। মন্দিরে এবার ভিতরে যাব।
মায়ের পুজো সাড়ে বারোটা পর্যন্ত চলবে, তারপর আমাদেরকে ভোগ দেবে। প্রথম মা ভোগ খাবে, তারপর আমরা ভোগ খাবো। বলো কিছু।
এই তো ভোগ খাওয়ার জন্য বসেছি ভোগের লাইনে।
এই চাতালটা দেখুন সব ভর্তি হয়ে যাবে ভোগ খাওয়ার জন্য। ভোগের কি মেনু আছে সেগুলো আপনাদেরকে শেয়ার করব। মায়ের ভোগ খাওয়ার জন্য পাতা পড়ে গেল। পাতাটা শুকিয়ে নিচ্ছ?
এই যে এখানে এই যে
অল্প দাও।
প্রথম মায়ের পোলাও পড়লো,
পোলাও ভোগ,
পোলাও ভোগ,
শাক, জয় মা।
শাক ভাজা, পোলাও পর আছে ভাত, ডাল, আর ওইটা কি তরকারি? শুক্তো,
হ্যাঁ, এটা শুক্তো। যাই হোক, মায়ের ভোগ খেতে ভালো লাগে।
কলাইয়ের ডাল, শুক্তো। শুক্তোর পর কিসের তরকারি ওটা?
বাঁধাকপি।
হ্যাঁ, দিন। খাওয়ার শেষে আমের চাটনি,
হ্যাঁ,
চাটনির পর পায়েস। মায়ের ভোগ খাওয়া হয়ে গেল।
মায়ের ভোগ খাওয়া হয়ে গেল। এরপর ভোগ ঘরে একবার যাবো, হাত ধুয়ে দুটো ভোগ নিয়ে যেতে হবে।
মায়ের মন্দিরে পুজো দেওয়া হলো, ভোগ খাওয়া হলো, এই বাড়ি এলাম।
এইমাত্র এলাম আপনাদের জন্য, আমাদের স্মৃতি রক্ষার জন্য আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, ভালো লাগলে একটু কমেন্ট করবেন। তো যাই হোক, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আজকাল খাওয়ার ভিডিও টিডিও কিছু নেই, ভোগ খেলাম তো মায়ের ভোগ। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।